আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে শুক্রবার 10 মে 2024 সাল। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, হঠাৎ করেই কিন্তু এই পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর ইন্ডিয়ান রসুন আসার পরেও কিন্তু ইন্ডিয়ান রসুন বাজারে খাচ্ছে না। কি জন্য? দেশি রসুনের যে দাম, ইন্ডিয়ান রসুনের সেই একই দামের মতোই। আর এদিকে কিন্তু ইন্ডিয়ার রসুন খুবই খারাপ পর্যায়ে, 5 স্টার রসুন আপনারা যারা ব্যবসায়ী তারা কিন্তু জানেন। আর দর্শক, যারা ব্যবসা করতে চান কমিশনে, তাদেরও একটা ঠিকানা আমি দেবো, আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। দর্শক, আরেকটা কথা, আলুর দামও কিন্তু একটু চড়া আর বাজারটা কিন্তু ফাঁকা, বেচা কিনা অনেকটাই কম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু লোকজন অনেকটাই কম। আপনাদের একটু আমি দেখাচ্ছি, দেখুন এই যে বাজারটা কিন্তু অনেকটাই ফাঁকা, বাজার ফাঁকা, বেচা কিনা অনেক কম। কিন্তু 5 স্টার রসুন দেখুন, এই যে দর্শক, এই যে 5 স্টার রসুন, 5 স্টার রসুন এসে বসে আছে, কিন্তু খাওয়ার কেউ নেই। তা দেশি রসুনই হচ্ছে বেশি চলতেছে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বর্তমান বাজারে এখন পেঁয়াজের দাম তো অনেকটাই বেড়ে গিয়েছে, পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে।
হ্যাঁ, পেঁয়াজের দাম একটু বাড়তি।
এখন 5 স্টার রসুনের কি অবস্থা?
5 স্টার রসুন ঢুকছে, কিন্তু 5 স্টার রসুন খাচ্ছে না। তার কারণ হচ্ছে দেশি রসুন আর 5 স্টার রসুনের দাম সেম সেম, এই কারণেই 5 স্টারটা খাচ্ছে না।
জি জি, দেশি রসুন এর জন্য 5 স্টার হচ্ছে খাচ্ছে না।
জি,
তা আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজে যে এই পেঁয়াজগুলো কোথা থেকে এসেছে?
এটা ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুর থেকে এসেছে।
জি,
আর ইসের আলুর দামটাও তো একটু বেড়েছে, বাড়ছে।
আলুর দামও একটু বাড়ছে, 43-44 টাকা বিক্রি হচ্ছে।
তা 43 থেকে 44 টাকা বিক্রি হচ্ছে।
44
কাঠিলাল স্টিকের দাম কেমন?
একই, কাঠিলাল আর স্টিক একই জিনিস, একই দামে বেশি।
স্টিক একই দামে বিক্রি হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুরের থেকে এসেছে। এই ইন্ডিয়ান রসুন কত যাচ্ছে 5 স্টার?
ইন্ডিয়ান রসুন 130-35, 35 বেচা কেনা হচ্ছে, নিচ্ছে না।
130 থেকে 35 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে, তাও নিচ্ছে না, নিচ্ছে না কো। আর একটা জিনিস, দেশি রসুনের দাম কেমন যাচ্ছে?
দেশি রসুন 5 স্টার যে কোয়ালিটি, এই কোয়ালিটি একই দামে বেচা কেনা হচ্ছে। আর আপনার নাটোরের সর্বোচ্চ মাথা যেটা বুট, এটা বেচা কেনা হচ্ছে আপনার 75 থেকে 80 টাকা।
জি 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 জি, 75 থেকে 80 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, বেচা কেনা হচ্ছে। জি,
আর এই পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার এটা বেচা কেনা করতেছি আপনার 62-63 টাকা।
62-63 টাকা এটা বিক্রি হচ্ছে, 62 থেকে 63 টাকা।
জি জি জি,
আর এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের, এটা 60 টাকা বেচতেছি।
এটা হচ্ছে 60 টাকা বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 60 টাকা, 60 টাকা বিক্রি হচ্ছে। আর ইসে রাজশাহীর পেঁয়াজের কেমন দাম যাচ্ছে?
রাজশাহী 62 টাকা বেচা কেনা হচ্ছে, 62 টাকা।
রাজশাহী 62। আর ইসের আপনার ফরিদপুরেরটা, তারপরে মাগুরা
ফরিদপুরে 60 টাকা বেচতেছি, মাগুরের ভালো কোয়ালিটি 62 টাকা 63 টাকা বেচা কেনা হচ্ছে, বিক্রি হচ্ছে।
62-63 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তার সামনে কি দাম আরো বাড়তে পারে না কমতে পারে, কেমন মনে হচ্ছে?
একটু বাড়তে পারে, তার কারণ হলে এলসি পেঁয়াজের দাম একটু বাড়তি তো, এলসি আসতেছে না তো, এলসি ঢুকছে ঠিক আছে, কিন্তু আমাদের বাজারে এখনো আসে নাই দাম বেশির কারণে।
জি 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 জি, দাম বেশির কারণে এখন আসেনি।
বেশি দিয়ে আনলে অবশ্যই খাবে না, যেহেতু দেশির দাম কম, এই কারণেই দেশির মুকামেও দেশির দাম একটু বাড়তি,
জি জি জি, দেশির দাম একটু বাড়তি।
একটু বাড়তি,
এই মুকামে হচ্ছে দেশির দাম বাড়তি, এর কারণে এদিকেও দাম একটু বাড়তি।
দাম একটু বাড়তি। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু দেখতে পারলেন বাজারটা কিন্তু একদমই ফাঁকা। আর এই ফাঁকার আর একটা জিনিস, এখন আলুর যে ব্যবসায়ী আছে তাদের সাথে একটু কথা বলে জানবো ছোট আলু আর বড় আলুর দাম কেমন যাচ্ছে। এদিকে একটু দেখাচ্ছি, এদিকে কিন্তু কাটিলাল স্টিক, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে আছে হচ্ছে এটা ডায়মন্ড আলু, আর এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু। দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে কাঠিলাল স্টিক আলু আছে আর ডায়মন্ড আলু আছে, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা আজকে একটু খারাপ,
আজকে একটু খারাপ। তাই এই আলুটা কেমন যাচ্ছে দাম?
কালকে ভালো। ওটা বিক্রি হচ্ছে আপনার 42-43 টাকা কেজি।
এই আলুটা কোথা থেকে এসেছে?
বগুড়া থেকে এসেছে।
বগুড়ার আলু এটা, এটা হচ্ছে বগুড়ার, এটা কোলেস্ট্রলের আলু না, এটা হচ্ছে লোকাল।
না, ওটা লোকাল, এই যেগুলো
আর এইগুলা এটা এটা হচ্ছে কোলেস্ট্রলের আলু, এটা হচ্ছে কোলেস্ট্রল।
এটা কোলেস্ট্রল,
আর এটা কিসের আলু?
ওটা কোলেস্ট্রল,
এটাও কোলেস্ট্রল, এটা হচ্ছে কোলেস্ট্রলের আলু। দর্শক দেখতে পাচ্ছেন ডায়মন্ড আলুটার দাম কেমন যাচ্ছে?
ওটা বিক্রি হচ্ছে 42, 43, 44।
42, 43, 44। আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি বাজারটা তো আজকে অনেকটাই ফাঁকা।
বাজার একটু আসতে শুক্রবারের দিনে একটু বেচা কেনা খারাপ।
জি জি, এর জন্য একটু খারাপ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।